ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ নিয়ে মানুষের নানান বিভ্রান্তি, নানান সন্দেহ এবং কটু কথা শুনতে পাওয়া যায়। সনাতন ধর্মের বাইরে যারা রয়েছে তারা তো নানান কথা বলে ভগবান কৃষ্ণের বিবাহ নিয়ে। আবার আমাদের সনাতন ধর্মের কিছু অনুসারীর মধ্যেও এই সন্দেহ বা কুকথা আমরা শুনতে পাই। তা বিষয়টা কি জানতে পুরো ভিডিওটা দেখুন। ভগবান যে মহান সর্বশক্তিমান, কৃষ্ণ যে সর্বশক্তিমান মহান, তিনি নানানভাবে আমাদের সামনে তুলে ধরেছেন বা নিজেকে তিনি দেখিয়েছেন যে তিনি সর্বশক্তিমান বা মহান। কারণ তিনি শিশু অবস্থায় জন্মের কয়েকদিন পর তিনি পুতনাকে হত্যা করেছিলেন। ভগবান কৃষ্ণের তো জন্ম হয় না, ভগবানের কোনো জন্ম নেই। আসলে এটা লীলা করেছিলেন। লীলা মানে নাটক। তিনি জন্মের নাটক করেছিলেন ভক্তকে আনন্দ দেওয়ার জন্যে, সেই সেন্সে। তো তিনি সেই জাগতিক জন্মের পর তিনি পুতনাকে হত্যা করেছিলেন, কালীয় নাগকে তিনি দমন করেছিলেন, তিনি গোবর্ধন পর্বতকে আঙুল দিয়ে তুলে ধরে রেখেছিলেন। এর মাধ্যমে তিনি দেখিয়েছেন যে তিনি মহান, তিনি সর্বশক্তিমান। আবার তিনি বিবাহের মাধ্যমেও দেখিয়েছেন যে মহান সর্বশক্তিমান। নরকাসুর বলে এক অসুর ছিল। সেই অসুর কি করেছিলেন, সারা পৃথিবীর সমস্ত রাজাদের কন্যাদেরকে অপহরণ করে তিনি তার রাজদরবারে রেখে দিয়েছিলেন ভোগের বাসনার জন্য। ভগবান কৃষ্ণ নরকাসুরকে হত্যা করে সেই সমস্ত নারীদেরকে 16,108 জনকে উদ্ধার করে ছিলেন, তাদেরকে উদ্ধার করেছিলেন। এবং সেই সমস্ত নারীরা মনে প্রাণে চেয়েছিলেন যে কৃষ্ণ যেন তাদের স্ত্রী রূপে গ্রহণ করে, কারণ সমাজ তাদেরকে কুকথা বলবে, কারণ তারা অসুরের দরবারে কয়েকদিন ছিল, তাই সমাজ তাদেরকে ভালো চোখে দেখবে না, সমাজ তাদেরকে নানান কথা বলবে। এই জন্য সেই সমস্ত নারীরা চেয়েছিল কৃষ্ণ যেন তাদেরকে স্ত্রী রূপে গ্রহণ করে। ভগবানের আর একটা নাম হলো ভাবগ্রাহী জনার্দন। তিনি ভক্তের মনের কথা বুঝতে পারেন এবং সম্মান দেন। তাই কৃষ্ণ তাদেরকে স্ত্রী রূপে মর্যাদা দিয়েছিলেন এবং 16,108 জন নারীকে তিনি স্ত্রী রূপে মর্যাদা দিয়ে তাদেরকে আলাদা আলাদা 16,108টি মহল বানিয়ে তাদেরকে রেখে দিয়েছিলেন। এবং কৃষ্ণ নিজেকে 16,108 জন বিস্তার করেছিলেন, অর্থাৎ।